দেখি দেখি টানিস কে? হ্যাঁ কি আছে?
আরে
সঠিক কথা কর,
সত্যি।
সঠিক কথা ক বেটা। তুই তোর পায়ে হাতে এত ময়লা কেন? হুম,
ভয়
সমস্যা নেই।
আসতে দিবা।
হুম হুম, ভয় নাই বেটা, ভয় নাই।
সামনে আছে।
তুমি আমার চোখ বন্ধ করে ফেলাও। হ্যাঁ, চোখ বন্ধ করো, মুখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। সেটা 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 আমি দেখতেছি, আমি দেখতেছি। হ্যাঁ, তুমি চুপ করে বসে রও, চুপ করে বসে থাকো। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপ থাক, চুপ থাক, চুপ থাক, আর একটু থাম। খাড়া খাড়া। সুপ্রিয় দর্শক, আমরা ছেলেটিকে পয় পরিষ্কার শেষ করলাম। আপনারা এই ছেলেটির ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। আমরা ওর পরিবারের সন্ধান এখনও পাইনি। ও যে ঠিকানা দিয়েছে, গাজীপুর টঙ্গী পাকিস্তানি গার্মেন্টসের আশেপাশে ওর বাড়ি, আমরা এতটুকু জানতে পেরেছি। সাল্লা বাজার, এই সাল্লা বাজার পাকিস্তানি গার্মেন্টস, গাজীপুর টঙ্গী, সে এলাকায় ওর বাপ মা থাকে। আমরা আজকে সকালে তাকে পেয়েছি। তার পরিবারের সাথে যোগাযোগ করা খুবই জরুরি। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন, ভিডিওটি আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন। ওর চেহারাটা দেখাও।
কি নাম তোমার?
আলী।
আলী। বাবার নাম?
আপেল।
আপেল। মায়ের নাম?
খালেদা।
খালেদা। আর বাড়ি ওই কি গাজীপুর টঙ্গী, এদিকে দেখো, গাজীপুর টঙ্গী, পাকিস্তানি গার্মেন্টস, পাকিস্তানি গার্মেন্টস, সাল্লা বাজার।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এতটুকুই না?
হুম।
আর কিছু বলতে পারো না?
হুম।
আপনারা ওকে দেখে যদি কেউ চিনতে পারেন আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন বা তার পরিবারের সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যম দিয়ে হয়তো বা ছেলেটির পরিবারের খোঁজ পাওয়া সম্ভব, কারণ গাজীপুর টঙ্গী এলাকায় অনেক গার্মেন্টস শ্রমিক থাকে, যার কারণে তার বাবা মাকে খুঁজে বের করা আসলে খুব কঠিন ব্যাপার। তারপরেও যদি আপনারা যদি আমাদের পাশে থাকেন, শেয়ার করেন, তাহলে ইনশাল্লাহ তার পরিবারের সন্ধান পেয়ে যাব। পরবর্তী আপডেট আপনার সামনে নিয়ে আবারও হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।